গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। নতুন একটা দিন শুরু করলাম আর নতুন একটা দিনে কাজও সকাল সকাল শুরু করে দিলাম। তো ঘুম থেকে উঠেই দেখি মা বিড়ি দিয়ে আসতে চলে গেছে। তো আমি ঝাঁট দিয়ে দেখো ঘরটা মোছা শুরু করে দিয়েছি, আর তার সাথে একেবারে ব্রাশটাও বের করে নিয়েছি। বাইরে যাব, গিয়ে একেবারে ব্রাশ করে নেব। তো সাহেববাবুও উঠে গেছে। তো আমি তো দেরি করেই উঠি, 7টা বেজে যায় উঠতে উঠতে, তার জন্য সাহেববাবুও আমার সাথে উঠে যায়। আর আমি যতক্ষণ শুয়ে থাকি ততক্ষণই ও শুয়ে থাকে, তারপরে আমি উঠে গেলে আবার কেঁদে কেঁদে উঠে যায়। তো দেখো আমি ব্রাশের মধ্যে মাজনটা নিয়ে নিয়েছি, আর কলে না গিয়েই বোতলের মধ্যে জল ছিল, ওর থেকে একটু জল দিয়ে ব্রাশটা ভিজিয়ে নিয়েছি। তো শুধু শুধু ব্রাশটা মুখে দিতে কেমন লাগে তাই একটু ভিজিয়ে নিলাম। আমি মুখ টুক ধুয়ে সাহেববাবুকে ওর বাবা মুখ ধুয়ে দিয়েছিল, তো তারপরেই ওকে খাইয়ে দিলাম। খেতে চায় না একদমই, জোর করে খাওয়াতে হয়। তো দেখো সবজি আমার আগেই কাটা হয়ে গেছে, আর বাগানের সবজি উঠছে এখন। এখন না, টুকটাক তো সারা বছরেই ধরতে গেলে ঘরের সবজি টুকটাক খাওয়া হয়েই যায়। আর তারপরে দেখো মশলাটা বেটে নিচ্ছি। তো সাহেববাবু দেখো ওর ঠাম্মার সাথে এখানে বসে বসে কার্টুন দেখছে, আর ওর ঠাম্মা ওর বাটি থেকে নিমকি নিয়েছে বলে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর আগের দিন রাতে করেছিলাম রুটি আর আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি এক বাটি থেকে গেছিলো, সেটা দিয়ে আমি মুড়ি খাচ্ছি, আর তার সাথে কিছু চানাচুর নিয়েছি। তো সকালে ব্রাশ করার পরে খিদে পেয়ে যায়, টুকটাক কিছু না খেলে হয় না। আর এখানে দেখো সাহেববাবু খেয়ে দেয়েই উপরে ওর বাবাকে নিয়ে চলে যাচ্ছে। তো উপরে এত পরিমাণে রোদ যে ও আবার গাড়ি নিয়ে দেখো আবার নিচে নেমে আসছে। তো এরকম প্রতিদিনই করে, গাড়ি নিয়ে ওঠে, আবার যেই রোদটা চোখের মধ্যে লাগে অমনি ছুটে, মানে গাড়ি হোক আর বল হোক সব কিছু নিয়ে নিচে চলে আসে। আর মা দেখো আগের দিন রাতে ছোলা ভিজিয়ে রেখেছিল, তো কচুর শাক হবে সেই জন্য। আর আমাদের অশৌচ হয়েছে, তোমরা হয়তো ভাবতে পারো যে হলুদ টলুদ খাচ্ছে, আসলে আমাদের 3 দিন বাছা হয়েছে, 3 দিনের বেশি বাছা হবে না বলে দিয়েছে, মানে আমাদের বাড়ি থেকে ঠিক করা হয়েছে, যেহেতু মানে গেতির মধ্যে মানুষ মানে লোক মরেছে তো সেই জন্য আর কি। তো কেউ 3 দিন বাঁচে, কেউ 5 দিন বাঁচে, এইরকমই। আর এদিকে পুকুরে মাছও আছে। তো আমাদের দিক গ্রামের দিকে মানুষদের তো এটাই সুবিধা যে পুকুরে মাছ আছে, বাগানের সবজি আছে, ঘরের ধানের চাল আছে, তো সেই দিয়েই সব কিছু চলে যায়।
এখন বাজে দেখো 11:35, আর আমি রান্নাবান্না করে সাহেববাবুকে প্রথমে স্নান করিয়েছি, তারপরে আমি স্নান করেছি, কারণ একটু আমি শ্যাম্পু দেবো সেই জন্য দেওয়ার ছিল মাথায়, তো সেই জন্যই আর কি দেরি করে একটু স্নান করেছি আজকে। এমনি এখন তাড়াতাড়ি স্নানটা করে নিই। তো আজকে মানে যেহেতু পলাশ 1 ঘন্টা দেরিতে কাজে যায় সেই জন্য। তো কী রান্না করেছি তো তোমাদের বলেই দিয়েছি। আর কচুর ডালাটা না উনুনে এখনও বসানো আছে, এই বর্ষাকালের কচু তো একদম সেই রস মরতে চায় না, সেই জন্য উনুনে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে উনুনে আবার মা চাপা দিয়ে বসিয়ে রেখেছে। তো সাহেববাবু ঘুমিয়ে পড়েছে, আর আমি তো সকালে সেই মুড়ি তরকারি খেয়ে নিলাম, তারপরে এখন আর ভাত টাত খাইনি, খাবো একটু পরেই খাবো। তো আগে চুলটা একটু শুকিয়ে নিই তারপরে। আর আমাদের হয়ে গেছে আবার মানে অশৌচ, একজন মারা গেছে, মানে মরা ছুঁচু যেটাকে বলে সেটাই আর কি। একটা কম বয়সী ছেলে মারা গেছে আর কি পাড়াতে। তো খারাপ লাগে, বয়সে মানুষ মারা গেলে সেটা আলাদা ব্যাপার, আর যদি কম বয়সে মানুষ মারা যায় সেটা সবার কাছেই একটা বেশি দুঃখজনক, তাই না? তো যাই হোক, চলো চুলটা আগে একটু শুকিয়ে নিই। আর এত গরম পড়ছে, এই বর্ষার গরমটা তো একদম সহ্য করা যায় না। তো সাহেববাবুর আবার একটু একটু ঠান্ডা লেগে গেছে। তো চলো চুলটা একটু শুকিয়ে নিই। আর এখন তেমনভাবে ভিডিও বানাচ্ছি না, এত কষ্ট করে সংসার ছেলে সব কিছু সামলে ভিডিও বানাই, তারপরে ভিডিওতে ভিউজ নেই, তারপরে মনটাও একটু মানে কি বলবো, অনেক রকম সংসারের ব্যাপার স্যাপার থাকে তো সেই জন্যই আর কি ভিডিও বানানোর ইচ্ছা সেরকম একটা যে হচ্ছে তাও না। আর প্রথম কারণ এটাই যে ভিউজ ভিডিওতে নেই, কী আর করবো, এত কষ্ট করে ভিডিও বানানোর পরে ভিডিওতে ভিউজ নেই, খারাপ লাগে না, তাই নয় কি বলো? তোমরা যারাই ভিডিও বানাও তারাই বলো যে মানে তোমাদের জন্যই ধরো ভিডিও বানাই, সেখানে যদি তোমরাই না দেখো তাহলে খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তো চলো কন্টিনিউ আবার নিজের কাজে তো ফিরতে হবে, যেহেতু ভালোবেসে কাজটাকে গ্রহণ করেছি তো সেই জন্যই। তো চলো এখন একটু পাখার তলায় গিয়ে বসি। আর মা আবার গিয়েছে মাছ ধরতে বসে গেছে, মানে পুকুরের মাছ তো মাই ধরে, ধরার মতো মাছ ধরার মতো আর কেউ নেই। বিয়ের পরে পরে আমি তাও দু একটা মানে ধরার চেষ্টা করতাম। তো আর মা বাবাও থাকে না আর পলাশও থাকে না, তো সেই জন্য মা ছাড়া আর মাছ ধরার কেউ নেই। তো ওই মা ধরলে পুকুরের মাছ খাওয়া হয়, না হলে কিনে খাওয়া হয়। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, চলো।
তো রেস্ট নেব বলে ঘরে ঢুকেই দেখি আলনাটা একেবারেই অগোছালো। তো বেরিয়েছিলাম সেই কেনাকাটা করতে, সেই এই জিনিসপত্রগুলো গোছানো হয়নি, কাচা হয়নি, কারণ ওই 3 দিন আমাদের বাছা হচ্ছিলো সেই জন্য। এমনি নখ ছানা হবে যেরকম 10 দিনের পরে সেরকমই হবে, কিন্তু যে নিজেদের বাড়ির মধ্যে কাচাকুচি বা খাওয়া দাওয়া নিয়ে যে বাছাগুলো হয় সেটা 3 দিনেই বাছা হয়েছে। তো দেখো আলনাটা একেবারে যা জামা কাপড় এক্সট্রা ছিল সেগুলো যেগুলো ভাঁজ করার হলো ভাঁজ করে রাখলাম, আর যেগুলো কাচার হলো সেগুলো আলাদা করে রেখে দিলাম।
তো চলো একটু রেস্ট নিয়ে নিয়েছি, সাহেববাবুকে এখনও খাওয়ানো হয়নি, আর আমি ভাত খেয়ে নিয়েছিলাম। বাবা আসার পরে আমি আর বাবা দুজনে মিলে ভাত খেয়ে নিয়েছি। তো চলো এখন অনেকটাই দেরি হয়ে গেল, যদিও সাহেববাবুকে এরকম সময় খাওয়ানো হয় এখন। তো চলো আমার এখনও ঘুম পাচ্ছে প্রচণ্ড, কিন্তু কিছু করার নেই, কাজ থাকলে আর তো ঘুমানো যায় না। তাই সাহেববাবুকে আগে ঘুম থেকে তুলে খাইয়ে দিই। চলো তো সাহেববাবুকে তো খাওয়ানো হলো যা হোক করে। ইয়া, কিন্তু মা দুধ এনে রেখেছে ওই দেখো টেবিলে, তো ওই দুধটা গরম করা হয়নি। এত দুষ্টু হয়েছে তো, এত দুষ্টু হয়েছে মানে ধারণার বাইরে। খায় না দায় না, মানে বাচ্চা কাচ্চা দুষ্টুমি করুক ঠিক আছে, কিন্তু না খেলে আমার মাথা এত গরম হয়ে যায় না কি বলবো আর। একে মারতেও পারি না, কিছু বলতেও পারি না, বকাঝকা করি, তো তাতেই কেঁদে অস্থির বাবু। তো যাই হোক এই উপরে উঠেছে বলে আমি আবার দুধটা একে ফেলে গরম করতেও যেতে পারছি না। বলছি বাবু নামো নিচে, দেখেছো? না না। আর গরমও পড়েছে দেখো, ঘেমে চান হয়ে গেছে, ঘামাচি বেরিয়ে গেছে কপালের মধ্যে। আমিও দেখো ঘেমে চোখ থেকে জল বেরোচ্ছে, মনে হচ্ছে কাঁদছি এরকমই মনে হচ্ছে, তাই না বাবা? গরম হচ্ছে? হ্যাঁ বলছি চল হাওয়া ফ্যানের তলায় বসবি, চল, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছিস, চল চলো না। না না, এখন খেলার মুডে চলে এসেছে। চল না বাবু নিচে নাম, তোমার সেই দুধ দোদো আনো, দোদোটা তো গরম করতে হবে, দোদোটা গরম করতে হবে, দোদোটা তো গরম করতে হবে। ও
তো মার কাছে সাহেববাবুকে দিয়ে দেখো আমি দুধটা গরম করতে চলে এসেছি। তো দুধটা গরম করে নিই, না হলে সেই দুপুরে আনা কখন কেটে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ভাবো এতটুকু দুধই সাহেববাবু একদিনে খেতে পারে না, মানে দুদিন ধরে ওকে খাওয়াতে হয়, তাহলে ভাবো কি খায়।
তো একজনের অবস্থা দেখো, উঠোনের মধ্যে স্যাঁতলা পড়েছে, সেগুলো শুকিয়ে গিয়ে ইয়ে হয়ে গেছে, আর সেগুলো খুঁটে খুঁটে তুলছে। বল দাও, বল খেলবে তো। হ্যাঁ, ইস, ইয়াতে হাত দেয় কেউ? কি ওগুলো কি মাটি ঘাঁটছিস?
বল দাও, বল দাও, বল দাও। এই এই এ এই এ ইটের জন্য আটকে যাচ্ছে।
তো এখন বাজে দেখো 4:15, আর মা উঠোনে বসে বসে বিড়ি বাঁধছে। তো সাহেববাবু মার কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। তো আমি ভাবলাম সাহেববাবুর জন্য একটু আপেল সিদ্ধ করে নিই। তো ও তো সেরকমভাবে খায় না, তাই মানে এটা একটু ওটা একটু মুখে মুখে দেওয়ার চেষ্টা করি, যদিও কাজের কাজ কিছুই হয় না। দেখো ঘর মানে বাইরে থেকে ঘরে এসে ঘরের দরজাটা বন্ধ করে দিল। তো যাই হোক, দেখো সেদিন যে কেনাকাটাগুলো করেছিলাম এতদিন ধরে বাইরেই পড়েছিল, প্রায় 3-4 দিন হয়ে গেল সেগুলো বাইরেই পড়েছিল। তো সেগুলোই আবার গুছিয়ে রেখে দিচ্ছি আলমারির মধ্যে, না হলে কখন ইঁদুর বাঁদরে কেটে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর মা আজকে যাবে ডাক্তার দেখাতে, মানে কাছাকাছি যাবে, কাছাকাছি বলতে আমাদের বাজারের ওখানেই যাবে। আর ডাক্তারের ওখানে গেলে তো কখন আসবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য দেখো আমি তাড়াতাড়ি রুটি করতে বসে গেছি। এখানে সবার জন্যই রুটি করছি আজকে। তো মাঝে মধ্যে মা বাবা ভাত খেয়ে নেয়, মাঝে মধ্যে রুটি খায়। তো আজকে সবার জন্যই রুটি করছি। আর এখানে দেখো আমাদের বাগানের সবজি উঠেছে। তো আজকে মানে ঢ্যাঁড়স আর ঝিঙে এই দুটো সবজিই গাছ দেওয়া হয়েছে। তো মাও হেল্প করছে, তার সাথে সাথে দেখো সাহেববাবুও দেখে দেখে মানে মাপার জন্য ওই ঝুড়িতে তুলছে। তো ছেলে আমার ছোট হলে কি হবে, অনেক কাজ শিখে গেছে, এটাই দেখে বোঝা যায়। আর এখন থেকেই তো সব কিছু শেখাতে হবে, তাই না? আর এখানে দেখো আমি রুটি করতে বসে গেছি, ও ওখানে ওর ঠাম্মা দাদার সাথে ব্যস্ত হয়ে আছে। তো সেই ফাঁকে আমি করে নিচ্ছি। ওরা তো দুজনে কেউই বাড়ি থাকবে না, তাই সাহেববাবুকে আমাকেই সামলাতে হবে। সেই জন্য আমি তাড়াহুড়ো করে রুটিটা করে নিচ্ছি। আর তরকারিটা মা বাবা বাজারে যাবে, বাজারে গিয়ে অন্য সবজি আনবে। তো নিজেদের সবজি আর কত খাবো, তাই না? তো সেই সবজি আনলে আবার খাওয়া হবে, এই রকম মানে রান্না হবে। আর রুটি বেলার সময় তো আমি একটু ময়দা নিয়ে নিই, কারণ ময়দা দিয়ে বেললে তো মানে যে এক্সট্রা আঠাগুলো রুটির গায়ে বেশি লেগে যায় সেগুলো অতটা লাগে না। সেই জন্য আমি রুটি বা পরোটা যে কোনো কিছুই বেলি ময়দা দিয়েই। তো আমি তাড়াহুড়ো করছিলাম, যেহেতু মা বললাম যে যাবে, আর সন্ধেও হয়ে হয়ে এসেছে, সন্ধে দিয়েই তো তারপর বেরোবে, সেই জন্য তারা মানে সন্ধে দেওয়া মানে কি শুধু একটু মোমবাতি জ্বালিয়ে দেবে, তো অসৌচ তো সেই জন্যই আর কি।
তো বন্ধুরা এখন বাজে 6:27, আর মা বাবা দুজনেই বেরিয়ে গেছে। বাবা সাইকেল নিয়ে যদিও বেরিয়েছে, আর এখানে দেখো সাহেববাবু ওকে দেখানোর জন্য ফোনটা ওর দিকে ঘুরিয়ে নিচ্ছে। তো চলো এখন সাহেববাবুর সাথেই টাইম স্পেন্ড করতে হবে আমাকে, ওকেই সময় দিতে হবে, আমি ছাড়া তো আর ওর কেউ নেই, তো সেই জন্যই। তো চলো, এটা আবার উপরে তোলা ছিল, এখনই আমাকে দিয়ে পাড়িয়েছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।